ভাস্তির বিয়ের পরদিনে ভাস্তিকে সবাই মিলে আনতে যাব। আর আমাদের গ্রামের ভাষায় এটাকে আঠারা বলে, আপনাদের ওদিকে কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিয়ে অনুষ্ঠান মানে সেখানে আটা ময়দা একটু অন্য রকমের মেকআপ শেকআপ রেডি হইতে হবে, এরকমই আর কি প্রত্যেকটা হয়তো শহরে গ্রামে প্রত্যেক জায়গায় এটা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর বিয়ের ভিডিও বা আমার অন্যান্য কেমন ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সেগুলোকে কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন সবাই মিলে বের হয়েছি যাওয়ার জন্য। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ আর একদম বর্ডার এলাকার মানুষ, এই জন্য আমাদের গ্রামের রাস্তা একদমই খুবই খারাপ। আমরা বের হয়েছি আজকে, কিন্তু আজকে নতুন একটা অভিজ্ঞতা হবে। আমরা যাওয়ার পথে রাস্তায় দেখতেছি ফুল রাস্তা আমাদের খোঁড়াখুড়ি করছে আর কি এগুলো সবগুলা, কারণ এটা রাস্তা পাকা হবে, কাঁচা রাস্তা ছিল। অনেক বছর ধরে আমরা এই দুর্ভোগ হয়ে স্কুল কলেজ পার করছি। আর এই যে দেখা যাচ্ছে এটাই আমার ভাস্তির বাড়ি হবে। আইল দিয়ে হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু এটা বিয়ের পর দিনে যেহেতু হেঁটে তো আর যেতে পারি না, এই জন্য আমাদেরকে রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে। আর তার জন্য এরকম দেখেন বড় ছোট সবাই মিলে আমরা যাচ্ছি আন্ডা বাচ্চা হেঁটে হেঁটে অনেক দিন এক কিলোমিটার প্লাস আমাদের হেঁটে যেতে হবে। তারপরে আমরা পাবো ভ্যান। আজকে জীবনের প্রথম আমরা কোথাও আঠা আনতে যাচ্ছি, তা আবার ভ্যানে করে। নতুন একটা অভিজ্ঞতা আমাদের এটা আর কি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার চাচাতো বোন এগুলো ভাস্তি ভাগ্নি সবগুলো আর কি একসাথে যাচ্ছি। আর এগুলো এমন বালু ফেলছে এখানে কোনো কিছু যাতায়াত করতেছে না। প্রায় তিন মাস যাবত ধরে আমরা এরকম করে ভোগান্তি ভুগতেছি, জানি না আর কতদিন ধরে এই ভোগান্তি ভুগতে হবে। যদি আমরা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামের মানুষ, আবার এখানে বর্ডার এলাকার মানুষ, অনেক বছর ধরে এই দুর্ভোগ পোহাচ্ছি। তারপরে আমরা ভ্যানের কাছে এসে গেলাম। এখানে আমাদের ক্যাম্প, এই ক্যাম্পের পার পর্যন্ত এখান পর্যন্ত এটা পাকা রাস্তা, তারপর থেকে আমাদের ওটা কাঁচা রাস্তা ছিল। তো জানি না এটা কবে আর পাকা হবে। তো আমাদের ভ্যান ছেড়ে দিল। আর এখানে এটা ক্যাম্প দেখতে পাচ্ছেন, জানি না আপনাদের ওইদিকে বর্ডার এলাকা যদি অবশ্যই হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের বর্ডার এলাকার এই সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, যদিও যার যার গ্রাম অঞ্চল অনেক ভালো লাগে। তো আপনাদের ওইদিকে যদি এরকম থেকে থাকে ক্যাম্প অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দুজন হচ্ছে আমার ভাতিজা আবদুল্লাহ আর মাহাদি। তো আমরা ফুল বাজার পর্যন্ত গেলাম না, তার মাঝখানে একটা রাস্তা আর কি, এটা আর কি শর্টকাট রাস্তা দিয়ে এপাশ দিয়ে যাওয়া যায়। তো আমরা এপাশ দিয়ে যাচ্ছি, যদিও হচ্ছে ভাঙাচোরা রাস্তার এরকম করে গ্রামের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছি, মানে এটাও একটা অন্য রকমের অভিজ্ঞতা। প্রত্যেকটা জিনিসের এই অভিজ্ঞতা থাকা ভালো। এত কাছাকাছি হওয়া সত্ত্বেও আমি এই গ্রামে কখনো আসি নাই। আর ভাস্তি জামাইয়ের বাড়ি কোনটা আমি এটাও বলতে পারবো না, এই প্রথমবারই আসতেছি। তো এটাই নাকি ভাস্তি জামাইয়ের বাড়ি, যেহেতু ভ্যানালাগুলাকে যাদেরকে ভাড়া করছিলাম তারা আগে থেকে চিনে, তো এখানে আসে গেলাম। তো এখনও হয়তো ওরা বুঝতে পারেনি বা আমরা আসছি এরকম কিছু, তো আমরা দেখতে পাচ্ছি আর কি এই এটাই নাকি বাড়ি হয়। তো আমি একটু এটাকে ভিডিও ক্যাপচার করে নিলাম। আর আপনাদের এলাকাত কে কীভাবে এরকম করে যান আর কার কার কেমন অভিজ্ঞতা অবশ্যই সেটাও শেয়ার করবেন। তো আমরা এখানে সবাই মিলে উঠে গেছিলাম, যারা যারা মেয়েগুলা আর ওই আন্ডা বাচ্চা যেগুলো ছিল আমার ভাস্তা ভাগিনাগুলো ওগুলো উঠছিল। তো আমরা বাড়ির ভিতরে চলে আসলাম। তো এটাই আমার ভাস্তির বাড়ি। বাড়িটা প্রায় ফ্ল্যাট বাড়ি, অনেক সুন্দরের ছিল, কিন্তু হচ্ছে ইনকমপ্লিটভাবে আছে, আবারও করতেছে আস্তে আস্তে। তো এটাই আমার ভাস্তির রুমে, আমরা সবাই মিলে রুমে আসলাম। আমার ভাস্তি আমাদের সবার সাথে কথা বলতেছে, আমরা সবার সাথে। আর এই যে আমার বড়ম্মা, গতকালকে কিন্তু আমার বড়ম্মা এখানে হচ্ছে দানি বুড়ি বলে, আমাদের ওইদিকে, আপনাদের ওইদিকে কী বলে আমি জানি না, আমাদের এদিকে দানি বুড়ি বলে ছিল, নাতনির সাথে পাঠাই দিয়েছিল, আমার মাকে পাঠাই দিতে চেয়েছিল, কিন্তু আমার মা এগুলোতে আসতে চায় না। আর এরকম সবগুলো, এটা আমার পাশে যেটা বসছে সেটা শুধু চাচাতো বোন, আর বাদ বাকিগুলো সবগুলো ভাস্তা ভাগ্নি সবগুলো আসছে। ওরা আসে পুরো খাটটাকে এরা ভর্তি করে ফেলছে আর কি বসে। তারপরে আমাদেরকে নাস্তা দেওয়া হইলো। আমাদের গ্রামের রেওয়াজ অনুযায়ী এভাবে করেই হয়। আমাদের আশেপাশে যদি আমার ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কি হয় কি না, আর যাদের দূরে দূরে বাসা তারাও কমেন্ট করবেন এরকম হয় কি না। আমাদের গ্রামের মানুষ সাদামাটাভাবে এরকম করে আমরা খাওয়া দাওয়া করি, এরকম করে আমাদের অনেক আনন্দ হয়। আমরা নর্মালি এগুলোকে অনেক এনজয় করি, আমাদের ভালো লাগে। তো প্রথমত বিসমিল্লাহ একটা বিস্কিট খেয়ে কলা দিয়ে টিয়ে তারপরে কিন্তু দেখতেছে চারপাশে তো আমার ভাস্তেগুলো খাচ্ছে খাচ্ছে না, মেয়ে মানুষ তো একটু লজ্জা পাচ্ছে। এটা আমার ভাগিনা, আমার ভাগিনা আবার বিস্কিট খাচ্ছে, আমি এগুলাকে দেখতেছি। আর পাশে বসছে আমার ভাতিজা, আমার ভাতিজা বেশ একটু বড়ই, সে কলেজে পড়াশোনা করতেছে। আর এই দুইটা একদম এই বাচ্চা দুইটা যাওয়ার পর থেকে যে কী কাইচাল শুরু করছিল, এরা দুজন সমবয়সী, এরা আমার ভাস্তা হয়, এরা আমার দুইটা ভাই দুইটা ছেলে। তো বাড়িঘরটাই এরকম করে বেশ সুন্দর ছিমছাম, তবে একটু একটু করে কাজ এখনও বাকি আছে যেটা দেখলাম। তারপরে আমাদের খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে আর কি, ভাত খাইতে দিছি। তো প্রথমে পোলাও দিছি। তা এদের এদিকে হয়তো এরকম করে আয়োজন করে, আমাদের এদিকে আবার গ্রামটা ভিন্ন, তার কারণে এরকম হয়তো আগে সব কিছু এরকম সব রেডি সেডি করার পর আমাদেরকে ডাক দিল। এক একটা গ্রামের এক একটা এক একটা অঞ্চল ভেদে একটা মানুষের ইয়া থাকে, আবার এক একটা গ্রাম ভেদে এক একটা নিয়ম থাকে। তো যাই হোক যার যেটা, তো আমরা বিসমিল্লাহ বলে খাইতে শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ যা খেলাম মেয়ের বাসায় ভালোই খেলাম। তো আমাদের এদিকের এরকম করে আমরা রেওয়াজ বা আমাদের নিয়মকানুনগুলো হয়ে থাকে। তো আপনাদের ওইদিকে কার কীরকম হয়ে থাকে সেগুলো কমেন্ট করে জানাবেন। তো তারপরে কিন্তু শেষ সময় মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি আমাদেরকে দিয়ে গেল। যদিও শীতের সময় দই দিতে চাইছিল, দই আমার ফেভারিট একটা জিনিস, কিন্তু ফ্রিজে থাকার কারণে আমি সেটা খাইলাম না, কারণ প্রচণ্ড আমাদের এদিক শীত আর ঠান্ডা, কুয়াশা সরেনে। আপনারা যখন দেখলেন আসার সময় ভিডিও দেখাচ্ছিলাম তখন দেখছেন নিশ্চয়ই। আর আমাদের এদিকে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান মানে খাবার শেষে একটা পান থাকবে, এটা আমরা খাই। তো সবাই মিলে এরকম বসে আমরা দেখতেছি। তো আমি যেহেতু আসছি তো মেয়ের বাড়িটাকে এপাশ ওপাশ ঘুরে দেখতেছি। তো এটা সিঁড়ি, সিঁড়ির কাজটাও কিছু কিছু বাকি আছে দেখতেছি। তো ছাদে উঠে গেলাম, দেখতেছি অনেকগুলা ভাস্তে ভাগিনাগুলো যেগুলো খাওয়া দাওয়া করলো ওরা সবাই চেয়ার, অনেকগুলো চেয়ার নিয়ে সেখানে বসছে, সবাই দেখতেছে আর কি, গল্প করতেছে ফোনে। এখন তো সবার ওই একটাই। তো অবশ্যই শেষে একটা ভিডিও দেওয়া থাকবে, সেটা কেউ মিস করবেন না, মাস্ট বেশি ভিডিওটা দেখবেন। আমার ভাগিনা আর আমার ভাতিজা ওখানে গিয়ে কত আনন্দ করছে। তো ছাদ থেকে আমি আমাদের গ্রামটা প্রায় দেখতেই পাচ্ছি, তা আপনাদের জুম করে দেখে কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এত কাছাকাছি গ্রাম বলতে এক কিলোমিটার প্লাস হবে একটু, তো দেখা যাচ্ছে না অনেক কুয়াশার কারণে। তো আমাদের কিন্তু পরিবারের এরকম করে আমরা নিয়মকানুন করি। তো তারপরে আমরা এখন চলে যাব। ভালো থাকবেন সবাই।
বাড়িঘর তো সাজানো কেন? চাচা, হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।